এখন বাজে সকাল 7টা মতন। আমি ঘুম থেকে উঠে রেডি, আমার বিছানাপত্র এক চুটকিতে রেডি। হাই এভরিওয়ান, আমি অপর্ণা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে সকাল থেকে রোদ্দুরের দেখা নেই, একদম মেঘলা পরিস্থিতি। আর সকাল 7টা থেকেই আমাদের বাড়িতে শুরু হয়ে গেছে কাজ। আজকে বাড়িতে কাকা কাজ করবে, তাই সকাল থেকে কোনো কিছু কাজ হয়নি, শুধু হচ্ছে রান্নাঘরের কাজ, হচ্ছে রান্না বান্না আর তার সাথে খাওয়া দাওয়া, আর হচ্ছে এই বাবা এবং কাকাদের সাথে সাথে হেল্পারের কাজ। কোনো কিছু দরকার লাগলে ছুটতে গিয়ে নিয়ে আসতে হচ্ছে, এরমই কিছু কাজ হচ্ছে। তো দেখো কাকা শুরু করে দিয়েছে দেয়াল কাটার কাজ, এখানে বসবে পাথর। তো সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাপত্র তুলে নিয়েছি, আর আমার রেগুলারের নিয়ম অনুযায়ী আমি শুরু করে দিয়েছি একটু গরম জল খাওয়া। কারণ হচ্ছে সকালবেলা গরম জল খেয়ে তারপরে আমার সকালে দাঁত মাজা, মুখ ধোয়া, টিফিন করা, চাটা কোনো কোনো দিন খাওয়া হয়, কোনো কোনো দিন খাওয়া হয় না। কারণ চাটা এখন একটু অ্যাভয়েডই করছি, কারণ ভীষণভাবে অম্বল হয়। সকালে চা খেলেই অম্বল হচ্ছে, তাই ভাবছি চাটা বাদ দিয়ে এই সকালবেলা একটু গরম জলে একটু লেবু বা মধু যে কোনো কিছু অ্যাড করে একটু চায়ের মতন করে খেলে বেশ চায়ের নেশাটাও কাটে, আর এই শীতের দিনে বেশ গরমও লাগে। চলো গরম জলটা খেয়ে নিই, তারপরে শুরু হবে। আজকে তো কিছুই কাজ নেই বলতে পারো, যেরকম ঘর মোছা আর কাপড় কাচার কাজটা আজকে একটু ছুটিই আছে, কারণ এর থেকে বেশি কাজ আজকে শুরু হবে। কারণ বাড়িতে হচ্ছে পাথরের কাজ, সারা বাড়ি ধুলো কাদা, এটাই হবে ভেবেই আজকে ঘরটা মুছিনি, জাস্ট বিছানাটা তুলেছি। আমার এদিকে গরম জল একদম কমপ্লিট হয়ে গেছে, খুব গরম করিনি, জাস্ট একটু উষ্ণ গরম জল করেছি। এই মগটা আনার পর আমার ভীষণই সুবিধা হয়েছে, নাহলে প্রতিদিন আমাকে গ্যাসে গরম জল করতে হতো, আর না হলে ঠান্ডা জলই খেতে হতো। এখন এই মগটা আসার পর ঘরে টুক করে বসিয়ে গরম করে নিই, আর ঝট করে 1 সেকেন্ডে গরমটা হয়ে যায়। বেশ চায়ের মতন চুমুক দিয়ে দিয়ে বেশ ভালোই লাগে খেতে। এই শীতকালে গরম জল, চায়ের বদলে গরম জল খেলে বেশ ভালো, শরীরেরও ভালো লাগবে এবং শরীরে জলেরও কাজ করবে, আর চায়ের মতন একটা নেশাও কেটে যাবে। একটু কদিন ধরে না একটু চা খেতে খেতে বেশ চায়ের নেশা হয়ে গেছে, তাই চায়ের নেশাটা ভাবছি কাটাবো, তাই গরম জলটা দিয়েই একদম রেগুলার প্র্যাকটিস করছি। চলে এসেছি এখানে সকালের টিফিন, কারণ আজকে ঘরের অবস্থা খুবই বাজে, তোমরা দেখে বুঝতেই পারছো। আজকে ঘরের কাজ হচ্ছে পাথরের কাজ, তাই জন্য আজকে ঘরের অবস্থা খুব বাজে পরিস্থিতি। সকালে শুধু টিফিন হবে আর দুপুরের রান্না। দেখি আজকে কি রান্না হয় দুপুরে, তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে অনেকটাই কাজ হয়েছে, বাথরুমের কাজ হয়ে গেছে, কিন্তু এখনো বাথরুমের প্যান বসানো হয়নি, কলের মুখ বসানো হয়নি, এগুলো হয়নি। আদার্স এই বাথরুমেরটা হয়ে গেছে, পাথর বসানো। এবার হচ্ছে এই যে দেয়ালটা পরিষ্কার করে এখানে হবে ছোট ছোট টালি বসানো, আর এইখানে হবে পাথরটা বসানো, বড় পাথরটা।
আরে ভীষণ ঠান্ডা আজকে, রোদ্দুর বেরোয়নি, কি বাজে একটা পরিস্থিতি হয়ে রয়েছে।
এখন বাজে সকাল 11টা মতন। আমাদের জল খাবার খাওয়া কমপ্লিট, সকলে জল খাবার। আজকে মেয়ের বাবা নিয়ে গেছে যেই খাবার সেটাই আমরা আজকে খেয়েছি, সকলের জন্য একই খাবার বানানো হয়েছে। আজকে সকালে জল খাবারে হয়েছে রুটি, ফুলকপি আলুর তরকারি। সকলে খেয়ে আবারও কাজে লেগে পড়েছে। আজকে কাকা বাড়ি চলে যাবে, কালকে এসেছিল, কালকে বাথরুমের কাজ করেছে সন্ধে অবধি, আবার আজকে সকালবেলা 7টা থেকে লেগে পড়েছে কাজে, কারণ আজকে তাকে বাড়ি যেতেই হবে। সে যে কন্ট্যাক্টের কাজগুলো নেয় তারা ফোন করছে বারবার, তাই সে আজকে বাড়ি চলে যাবে। আজকে দুপুরে কি রান্না হয় চলো তোমাদের সাথে শেয়ার করব। আজকে ইচ্ছা আছে অনেক কিছুই খাওয়ার, দেখা যাক। কালকে রাত্রিরে বানিয়েছিলাম চিকেন আর ভাত, তা আজকে এরকম ওয়েদার দেখে ইচ্ছা আছে খিচুড়ি খাওয়ার। চলো দেখি রান্না করতে যাই।
আজকের আমার পরিস্থিতিটা এতটাই বাজে, কি বলবো আর। আজকে আমি চান করিনি, আমার চেহারা দেখলে হয়তো বুঝতেই পারবে আজ আমি চান করিনি, কিন্তু রান্না বান্না খাওয়া দাওয়া সব হয়ে গেছে, শুধু চান বাদে। কারণ বাথরুমে কাজ হচ্ছে, আমার বাইরে চান করতে একদম ইচ্ছা করছে না, প্রথমত কথা। আর দ্বিতীয়ত কথা, বাড়িতে এত অবস্থা খারাপ, একবার জাস্ট দেখাচ্ছি, দেখো মেঝেটার অবস্থা, মানে বিছানাপত্র একদম বাজে অবস্থা। এই যে রান্নাঘরের অবস্থা, মানে এগুলো পরিষ্কার, চান করার পর এগুলো পরিষ্কার করতে আর ইচ্ছা করবে তোমরাই বলো? তো আমি তাই জন্যই ভেবেছি যে যত রাত্রির হোক সব পরিষ্কার হবে, খেয়ে নেবো। পেট না ভর্তি থাকলে শক্তি পাবো না, পুরো ধুলো উঠছে, ধুলো, পাউডার, ফ্রি পাউডার, পরিষ্কার হবে। তো চলো আজ কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাই। আজকে হয়েছে শর্টকাটের খিচুড়ি, আর তার সাথে হয়েছে এখানে আলুর দম। এই যে আলুর দম, এটা ডালটা কালকের। আর এখানে আমি বানাচ্ছি, এই যে নিয়ে নিয়েছি গণেশের বেসন, এই যে বেসনটা ঢালছিলাম বসে বসে। আর তার সাথে এই যে বেগুন, আজকে হবে বেগুনি।
বেলা এখন প্রায় 2টোর কাছাকাছি বেজে গেছে, রোদ্দুরের তো দেখা নেই, তাই আজকে ভাবা হয়েছে যে খিচুড়ি, বেগুনি আর হবে আলু ভাতে। আলু ভাতে বলতে আলু চোখা। তা আজকে এটাই রান্না হয়েছে। শীতের দিনে বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গরম গরম খিচুড়ি, বেগুনি আর তার সাথে রয়েছে আলু চোখা। চলো একদম সুন্দর খাবার খেয়ে নিই।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে রাত্রি 8:30। আমি জাস্ট চান করলাম, চান করে জাস্ট রেডি হলাম। কারণ গেছিলাম একটু দোকানে একটু চপ আনতে, এনেছি নিজের জন্য একটু স্যান্ডউইচ। তো সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি। তো বরমশাই এসে গেছে, কাকাকে দিতে গেছে আগাতে, কারণ সে বাড়িতে যাবে, কারণ তার অনেক কাজ, তাই জন্যে সে তো কন্ট্যাক্ট নেয়, তো তার অনেক কাজ, তার অনেক দায়িত্ব, তাই সে বেরিয়ে গেল, আবার আসবে অন্যদিন। তো আমি একটু চপ খাচ্ছি, মানে স্যান্ডউইচ খাচ্ছি। আর এই জাস্ট চান করলাম, ভীষণ ঠান্ডা লাগছিল এতক্ষণ, মানে জলে একদম হাত পা পুরো শীটে হয়ে গেছিলো। আমি জাস্ট এই চান টান করলাম বলে এখন গায়ে এখনো চাদর দিইনি, দেবো। দিয়ে একটু একটু চোখের কাজল লাগিয়েছি। ইচ্ছা হলো সারাদিনে যেন একটা মরা রোগীর মতন ছিলাম, চান করিনি, যা হয় চান না করলে যেটা অবস্থা হয়, শরীরটা একেবারে শুকনো। তো আমি এখন একটু চান করে সুস্থ হলাম, তো এখন খাচ্ছি একটু চপ, তো খেয়ে নিই, খেয়ে যাবো ঘুমাতে। আজকে রান্না হবে না, আজকে বাইরে থেকে বলেছি চাউমিন আনতে, চাউমিন খেয়ে আজকে ঘুমাবো। আজকে রান্না করবো না, আর দিচ্ছে না, ইচ্ছা করছে না যে রান্না করতে। তো চলো টাটা। কেমন লাগলো আজকে ভিডিওটা কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবে। টাটা।